টানা বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
দাসপুরের একাধিক নদী বাঁধ ভেঙে নতুন করে জলমগ্ন হয়েছে বিস্তীর্ণ এলাকা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক বছর জলমগ্ন হয়ে পড়ে ঘাটাল, চরম দুর্ভোগে ঘাটালবাসী। ইতিমধ্যে জলের তলায় চলে গিয়েছে রামগড় চাতাল। টানা বৃষ্টি চলছে এবং তাতেই জলমগ্ন হয়ে পড়েছে ঘাটাল। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে দাসপুরের একাধিক নদী বাঁধ ভেঙে পড়েছে এবং যার জেরে নতুন করে জলমগ্ন হয়ে পড়ছে ঘাটালের একাধিক জায়গা। বিস্তীর্ণ এলাকা এই মুহূর্তে জলের তলায় চলে গিয়েছে রামগড় চাতাল। চরম দুর্ভোগে সেখানকার মানুষ। ইতিমধ্যে আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে এই পরিস্থিতির কথা জানিয়েছেন। টানা বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল, টানা বৃষ্টি চলছে এবং যার জেরে দাসপুরের একাধিক নদী বাঁধ ভেঙে গিয়েছে। সরাসরি চলে যাবো সুদীপ্তর কাছে। সুদীপ্ত, আমরা ছবি দেখতে পাচ্ছি একেবারে জলের তলায় নৌকো করে সাধারণ মানুষ পারাপার করছে। এই মুহূর্তে সকাল থেকে কি ছবি ধরা পড়ছে?
একেবারেই দেখো, কংসাবতী নদীর বাঁধ নতুন করে ভেঙে গিয়েছে এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে রামগড় চাতালে। এই রামগড় চাতালের বর্তমান অবস্থাটা তুমি দেখলে বুঝতে পারবে। আমার পেছনে যতদূর নজর যাবে শুধু জল আর জল। এটা কিন্তু রাজ্য সড়ক এবং এই সড়কের উপর দিয়ে কিন্তু বাস থেকে শুরু করে যাত্রীবাহী গাড়ি সমস্ত কিন্তু যাতায়াত করে। আমি দেখাবো রাস্তার পাশে যে মাইলস্টোনটা, তুমি এইটা দেখলেই বুঝতে পারবে জলের স্তর ঠিক কতটা। দেখো একেবারে মাইলস্টোনটা কিন্তু প্রায় ডুবে গিয়েছে। রাস্তার ধারের যে দোকানগুলো, সেই দোকানগুলোর ছবিও দেখাতে বলবো যে কিরকম পরিস্থিতি। আমার ক্যামেরা পার্সন মৃন্ময় সেই ছবি তুলে ধরছে। তুমি দেখো রাস্তার ধারে যাদের দোকান, তারা কিন্তু কোনোভাবে তাদের দোকানে একটু ঢোকার চেষ্টা করছে যে ভেতরে কোনো জিনিস অবশিষ্ট রয়েছে কিনা সেটা দেখার জন্য। আমি একটু কথা বলার চেষ্টা করবো। দাদা একটু যদি বেরিয়েছেন কথা বলি একটু। এই যে পরিস্থিতি দাদা, প্রত্যেক বছর তো আপনাদের এইরকম ভাবেই দিন কাটাতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই দিন কাটাতে হয়।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক সহায়তা পেয়েছেন?
না না, পাইনি।
পাননি,
না, কোনো পাননি। গত বছরও পাননি, তার আগের বছরও পাননি। এবং আমি এটার ব্যাপারে আমি এমনকি তোমার দাসপুরেও মানে খবরাখবর করেছি, পুলিশদেরকে বলেছি, কোনোটাই আমার কোনো কথা গ্রাহ্য করে না,
কোনো গ্রাহ্য করা হয়নি। আমি বাইরে যাবো এবং দেখাবো যে আমার ক্যামেরা পার্সন মৃন্ময় সেই ছবিটা। আচ্ছা, এখানে তো প্রত্যেক বছরই জল হয়, এই জলটা কি আজকের হঠাৎ করে বেড়ে গেল?
অর্থাৎ
না, এটা এই বৃষ্টিটা যা হয়েছে তার থেকে ধীরে ধীরে বাঁধ ভেঙে এই বন্যাটা জোর হলো।
বন্যাটা জোর হয়েছে। আমি দেখাবো সেই ছবি। দেখো রাস্তায় কিভাবে একদম প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু কোনোভাবে বাইক পেরিয়ে আসছে এই রাজ্য সড়কের কারণে।
অর্থাৎ সুদীপ্ত, বোঝাই যাচ্ছে যে ঘাটালের ছবির কিন্তু কোনো পরিবর্তন নেই। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একদিকে যখন একাধিক প্রশ্ন উঠে আসছে, ঠিক তখনই দেখা যাচ্ছে ঘাটাল ছিল ঠিক যে তিমিরে সেই তিমিরেই রয়েছে। সেই ছবিটা কিন্তু আরো একবার স্পষ্ট হয়ে গেল। এবং এই বিষয় নিয়ে আলাপন বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য একবার শোনাই আপনাদের।
দক্ষিণবঙ্গের অনেক জেলা ইনান্ডেটেড, প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রধান সচিব ও সচিব পর্যায়ের 10 জন সিনিয়র অফিসারকে মোতায়েন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলে নির্দেশাবলী দিয়েছেন। নিচু এলাকা থেকে প্রয়োজনে মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকল জায়গায় দুর্যোগ মোকাবিলার জন্য সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে।
দুর্নীতি তদন্তে সুদীপ্ত রায়ের বাড়ি এবং হাসপাতালে তল্লাশি ইডির। আরো একবার জানাবো আপনাদেরকে, দুর্নীতির তদন্তে সুদীপ্ত রায়ের বাড়ি এবং হাসপাতালে ম্যারাথন তল্লাশি ইডির আধিকারিকদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট কি আছে?
দেখো, সুদীপ্ত রায়ের বাড়িতে বিগত প্রায় 15 থেকে 16-17 ঘন্টা রায়ের বাড়ি এবং হসপিটাল থেকে বেশ কিছু
সৈকত, তোমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, তুমি একটু যদি স্থান পরিবর্তন করে কথা বলো। আমরা আবারও যোগাযোগ করবো আমাদের প্রতিনিধি সৈকতের সঙ্গে। যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম, প্রায় 20 ঘন্টা পর শ্রীরামপুরের বিধায়কের বাড়ি থেকে বেরিয়ে যান ইডির আধিকারিকেরা। তল্লাশির পাশাপাশি বিধায়ককে একটানা জিজ্ঞাসাবাদ করেন ইডির আধিকারিকেরা। যেমনটা জানা যাচ্ছে, গতকাল সকাল থেকে সিথির মোড়ে বিধায়কের বাড়ি এবং নার্সিংহোমে হানা দেয় ইডির আধিকারিকেরা। হুগলির দাদপুরে বিধায়কের বাগান বাড়িতে সেখানেও তল্লাশি চালান ইডির আধিকারিকেরা। আগে দুর্নীতির তদন্তে সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা দিয়েছিল সিবিআই, আর এবারে সুদীপ্ত রায়কে এবারে ইডির স্ক্যানারে সুদীপ্ত রায়, আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এই সুদীপ্ত রায়। দুর্নীতি তদন্তে সুদীপ্ত রায়ের বাড়ি এবং হাসপাতালে তল্লাশি ইডির প্রায় 20 ঘন্টা। আরো একবার জানাবো আপনাদের, প্রায় 20 ঘন্টা পর শ্রীরামপুরের বিধায়কের বাড়ি থেকে বেরোন ইডির আধিকারিকেরা এবং তল্লাশির পাশাপাশি বিধায়ককে একটানা জিজ্ঞাসাবাদ ইডির আধিকারিকদের। গতকাল সকাল থেকেই সিথির মোড়ে বিধায়কের বাড়ি, নার্সিংহোমে হানা দেন ইডির আধিকারিকেরা। আমাদের সঙ্গে আবারও রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, জানাও।
সুদীপ্ত রায়ের বাড়ি এবং হসপিটালে প্রায় 16 থেকে 17 ঘন্টা তল্লাশি চালানোর পর অবশেষে বেরিয়ে আসেন তদন্তকারী আধিকারিকরা। বেশ কিছু ডিজিটাল এভিডেন্স তারা কালেক্ট করেছেন। মূলত যে অভিযোগ ছিল যে rg kar হসপিটালের যে সরকারি ফান্ড, সেই সরকারি ফান্ড থেকে সুদীপ্ত রায় রোগী কল্যাণ সমিতিতে থাকার কারণে তিনি নিজের হসপিটালে সেই ফান্ড থেকে প্রচুর জিনিসপত্র তিনি কালেক্ট করেছেন, প্রচুর জিনিসপত্র তিনি নিজের হসপিটালের জন্য নিয়ে গেছেন। সেই যে আর্থিক লেনদেন, সেই যে ডকুমেন্টস গুলো, সেইগুলো উদ্ধার হয়েছে, সিজ করেছে ইডি, এমনটাই জানা যাচ্ছে। এর পাশাপাশি বেশ কিছু ডিজিটাল এভিডেন্সও কালেক্ট করেছে তদন্তকারী আধিকারিকরা।
একেবারেই ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত।